জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোক মরিচিকা মায়া এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার অনেক হয়েছে আন্না থামুন টেক এ রেস্ট টেক এ ব্রেস সাইদান ওমারে ফারুক বলেছেন মুতু কবলান তা মুতু মরার আগে একবার মর হাসিবু কবলান তো হাসাবু তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে নাজাতের ওয়াসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম তো কাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরক মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতন স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল বিদায় জানাতে আসবে সবাই চার দিয়ে আপনার জানা যা হবে জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাসায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে জোরে কোন ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধরে সবই তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা কেন বান্ধব দালান ঘর একদিনে মাটির ভেতরে আমার কেন বান্ধব দালান ঘর ঠিক কিনা সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বনয় বলতেন নাহাই তুকুমান জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবো কবরস্থানে জানতো বরুয়া কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোখার জলের ওদিকে যান একটু যাবেন একটু গেলে আখেরাদের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এই এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এই এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা ন্যাচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপর আল্লাহ আপনাকে একটা মেয়ে দিলেন এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক সময় থিংক হল দেখ এবার যাওয়ার কথা কথা ভাবেন ভাবেন ফিরে সামানের যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক না

এই লোক পাগলামি কোনো দিন তোদের থামবে না যত না তোরা কবরে ঢুকবি ঠিক কিনা কার কথা আল্লাহ বললেন সম্পদ আর লোভ আর তোমরা হয়ে কথা তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কিনা যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ কোন তাকা অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ালো বেশি বৃষ্ঠ আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকখানে নিয়ে আবার ওই গেটে লাইন ওর হাত হলো ছোট হাত আর হাত ঘুরতেziłaবি আন নাও আর জায়গা না এরপর আরেক জায়গা লাইন পড়ছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তুমি চাহিদার কোনো শেষ নাই আনলিমিটেড ডিমান্ড দ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যারা সাইকেল আছে তার হন্ডকার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক না এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আছে না নাই কিন্তু এই দেশে সুযোগ নাই কথা কম এই দেশে প্রধানমন্ত্রী সিলেক্টেড দুই তিন জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী হতে পারবি না ঠিক না আমার এই জীবনে আমি দুই তিন জনই দেখলাম বেগম খালেদা জিয়া বানানের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোটবেলা দেখেছি আরশাদ কে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিষ্ণু님이 বলেছেন উযহু ইলা মান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে কম তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায় না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিল না রে ওইটা দিল না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করবো জীবনে হতাশ আসলে আছে কিন্তু নাই টাকা নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেয় আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট এই শেখ সাদা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জুতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে কাছে আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতে থাকি না কেন আমরা কি পড়বো জোরে বলেন কি পরবো এই জন্য খানা জমিন আল ইসলাম অল্প তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক না। অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকট ঢুকায় দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভিতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে করে পরকিয়া আসে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ 10 লাখ আছে না কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না